কিরে বাবা ক্ষেত, তোরে আমি কত সার পানি দিলাম, তুই এরকম ঘাস কেন হইছস রে বাবা? এত ঘাস হওয়ার কথা ছিল না। এখন আমি বাঁচতে বাঁচতে আমার জীবন চলে গেল। এটা কি হলো? এটা কি ঠিক হলো রে বাবা? ওরে ধান ক্ষেত, তুই ঘাস হইতে পারছস কেন রে? ধান হইছস কেন? শুধু ধান হইবি না, শুধু ধান হইবি তুই, তুই এরকম ঘাস কেন হইছস? আমি এখন বাঁচতে বাঁচতে আমার জীবন চলে গেল রে। আমি এখন আর পারবো না রে ধান ক্ষেত বাঁচতাম, আমার খুব কষ্ট লাগে। আমি এখন কিতা করতাম? সার পানি দিলেও তারপরেও এত ঘাস কেন হয়েছে আমি তো বুঝতে পারলাম না। এটা কি ঠিক হলো? এটা ঠিক হইল না রে ঘাস। ওরে ধান ক্ষেত, দেখছে কত ঘাস হইছস। আমি ঘাস তেল পানি দিছি ঘাস হওয়ার লাগিয়া, হ্যাঁ আমি ধান হওয়ার লাগিয়া তেল পানি, হ্যাঁ লবণ ঘাস সব দিয়েছি। কেন তুই এরকম করলি রে? ঘাস এত পরিমাণে ঘাস হইছে, আমি তো এখন আর বাঁচতে পারি না। দেখছে অবস্থাটা, আমি এখন আর পারতেছি না। এত ঘাস কেন হইছে ক্ষেতের মধ্যে? আমি সার পানি দিছি কি এত ঘাস হওয়ার লাগিয়া? ক্ষেতের মধ্যে ঘাস হওয়ার লাগিয়া দিছিলাম, দিছি ধান হওয়ার লাগিয়া। এইটা কি ঠিক করলি রে ধান ক্ষেত? তুই তো এটা কথা দিয়ে কথা রাখলি না, খুবই খারাপ কাজ করছস। আমি এখন ঘাস বাঁচতে বাঁচতে হয়রান হয়ে যেতেছি। তুই এটা কে রে বুঝস না, আমার দরদটা তুই বুঝস না কে লাগিয়া রে ঘাস। দেখছি অবস্থাটা, আমি এখন কি করবাম? কি পরিমাণে ঘাস হইছে ক্ষেতটার মধ্যে। হ্যাঁ এত পরিমাণে ঘাস কেন হয়েছে রে? আমি এখন সব ঘাস খাইয়া ফেলামু, আর রাখবো না আমি কোনো ঘাস ক্ষেতের মধ্যে। আমার ক্ষেতের মধ্যে কত বড় সাহস, আমার ক্ষেতের মধ্যে ঘাস হয়ে ভরে গেছে। এটা হলো না, এটা তো ঠিক হলো না রে ঘাস।
এত পরিমাণ ঘাস কেন হইছে আমার ক্ষেতে? আমি তো এত ঘাস চেয়েছিলাম না, চেয়েছিলাম সুন্দর একটা ক্ষেত হবে। এই ক্ষেতটার মধ্যে তুই ঘাস হইয়া বইরা গেছস। দেখছে কি পরিমাণ ঘাস হইছে। আমি এখন বাঁচতে বাঁচতে আমার জীবন চলে যাচ্ছে, আমি আর পারি না। ঠিক আছে রে ঘাস, এই আজকের পর থেকে আর কিন্তু কোনো ঘাস যেন ক্ষেত না হয় রে ঘাস। এই ধানের গোছা, তুই কিন্তু এই গাছটিরে হইতে দিবি না। এই গাছটি হইলে তুই খাইয়া ফেলাবি টান দে, ঠিক আছে? তোর ক্ষেতের মধ্যে এরকম ঘাস হইতো কেরে? কের লাগিয়ে এত ঘাস হইতো তুই নিজে বুঝস না রে ঘাস। কিরে ধান ক্ষেত, তুই নিজে বুঝস না তোর ক্ষেতের মধ্যে তো ঘাস হইতো কের লাগিয়া, কের লাগিয়া তো ঘাস হইতো তুই নিজে বুঝস না রে বেকল। হ্যাঁ, দেখছে কি পরিমাণ ঘাস হইছে। আমি তো হাত ব্যথা হইয়া যাইতাছে আমার এখন এই ধান খেতে বাঁচতে বাঁচতে। আরে বাবা, আরে কি অবস্থা দেখছস এই ধান ক্ষেত, আর ঘাস যেন না হয়, ঠিক আছে? ধান ক্ষেত তুই ধান ঘাস হইতা দিবি না, ঠিক আছে? ঘাস যখন হইতে চাইব আমার ডাক দিবি, যাই মাটির মানুষ তাড়াতাড়ি চলে আয়, তো ক্ষেতের মধ্যে ঘাস হইতেছে, তখন আমি এই ঘাস ছিঁড়ে ছিঁড়ে উড়গে উড়গে আমি ফালাই দেব, ঠিক আছে রে ঘাস? তোর যেন এই কথাটি যেন মন থাকে, না হইলে কিন্তু তোরও খবর আছে, তোরও কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ফালাই দেব, ঠিক আছে? কথা বুঝতে পারছস? ওকে, আল্লাহ হাফেজ।